সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে দেওয়ালি ইভেন্ট তো আসছেই, আর দেওয়ালি ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা একটা ম্যাজিক কিউব সবাই ফ্রিতেই পেয়ে যাব। আর দেওয়ালি ইভেন্ট স্পেশাল যেহেতু ম্যাজিক কিউব আমরা ফ্রিতে পাবো, তো সেই জন্য কিন্তু ম্যাজিক কিউব স্টোরটাও আপডেট হবে। আর ম্যাজিক কিউব স্টোর থেকে কিন্তু আমরা নতুন নতুন আরও কিছু বান্ডেল দেখতে পেয়ে যাবো দেওয়ালি ইভেন্ট স্পেশাল। তো দেওয়ালি ইভেন্ট স্পেশাল যে সমস্ত বান্ডেলগুলো আমরা ম্যাজিক কিউব স্টোরের মধ্যে দেখতে পাবো, তো সমস্ত বান্ডেলগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি আমরা কিন্তু কয়েকটা গান স্কিন ফ্রিতে পেতে চলেছি, তো ফ্রি গান স্কিনগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, আর কীভাবে ফ্রিতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইন্টারেস্টিং আপডেটস থাকছে, যেমন থাকছে পরবর্তী টপ আপ ইভেন্ট, আর এছাড়াও কিন্তু আরও কতগুলো কনফার্ম রিং ইভেন্টস তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে free gun skin, get one of this skin. তো এখানে কিন্তু তিনটে গান স্কিন আছে, তিনটে গান স্কিনের মধ্যে কিন্তু যে কোনো একটা গান স্কিন আমরা ফ্রিতেই ক্লেম করে নিতে পারবো। তো একটা থাকছে কিন্তু প্যারাফেলের গান স্কিন, একটা থাকছে AC80-র গান স্কিন, আরেকটা থাকছে কিন্তু MP5-এর গান স্কিন। তো AC80-র গান স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, জাস্ট নর্মাল একটা গান স্কিন থাকছে। আর গান স্কিনের সঙ্গে যে অ্যাবিলিটি আছে নর্মাল একটা অ্যাবিলিটি থাকবে, কিন্তু ম্যাগাজিন আছে সিঙ্গেল প্লাস, ড্যামেজ আছে সিঙ্গেল প্লাস। আর এরপরে তোমরা এখানে প্যারাফেলের গান স্কিনটা দেখতে পাচ্ছ, প্যারাফেলের গান স্কিনের সঙ্গেও কিন্তু আমরা একটা নর্মাল অ্যাবিলিটি দেখতে পেয়ে যাবো। আর্মর পেনারেশন আছে single plus, rate of fire আছে সিঙ্গেল প্লাস এবং মুভমেন্ট স্পিড আছে মাইনাস। আর এছাড়াও কিন্তু আমরা একটা MP5-এর গান স্কিন পেয়ে যাবো। তো MP5-এর গান স্কিনের সঙ্গে যে অ্যাবিলিটি আছে অ্যাকুরেসি আছে ডবল প্লাস আর রিলোড স্পিড আছে সিঙ্গেল মাইনাস। এইরকম অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আমরা MP5-এর গান স্কিনটা দেখতে পেয়ে যাচ্ছি। তো এই যে তিনটে গান স্কিন তোমাদেরকে দেখালাম, তো তিনটে গান স্কিনের মধ্যে কোনো গান স্কিন কিন্তু লেজেন্ডারি স্কিন থাকছে না, ঠিক আছে? তিনটেই কিন্তু নর্মাল গান স্কিন থাকছে, বাট তিনটে গান স্কিনের মধ্যে থেকে কিন্তু যে কোনো একটা গান স্কিন আমরা ফ্রিতেই ক্লেম করে নিতে পারবো। তো এরপরে তোমাদের কাছে জানতে চাইবো যে তোমরা এই তিনটে গান স্কিনের মধ্যে ফ্রি গান স্কিন হিসাবে কোন গান স্কিনটা নিতে চাও সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে কালকে থেকেই আমরা দেখতে পেয়ে যাবো, যেহেতু কালকে কিন্তু 23শে সেপ্টেম্বর, আর কালকে থেকেই কিন্তু আমাদের গেমের মধ্যে ইভেন্টটা স্টার্ট হয়ে যাবে। আর হতে পারে যে কোনো মিশন কমপ্লিট করতে হবে, মিশন কমপ্লিট করার পরে কিন্তু আমরা তিনটে গান স্কিনের মধ্যে যে কোনো একটা গান স্কিন ফ্রিতে ক্লেম করে নিতে পারবো, ঠিক আছে? হয়তোবা মিশন কমপ্লিট করে কিছু টোকেন কালেক্ট করতে হবে, তারপরে কিন্তু আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো যে কোনো একটা গান স্কিন। তো 23শে সেপ্টেম্বর থেকে কিন্তু 9 অক্টোবর পর্যন্ত আমাদের গেমের মধ্যে ইভেন্টটা চলবে। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে top up 100 diamonds for free USP 2 skin. তো এখানে কিন্তু 100 ডায়মন্ড টপ আপ করলে আমরা পেয়ে যাবো একটা ডবল ইউএসপির গান স্কিন, যেটা কিন্তু USP 2 skin নামে আমরা জেনে থাকি, ঠিক আছে। এছাড়াও কিন্তু একটা বান্ডেল দেখতে পাচ্ছ, ফিমেল বান্ডেল। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে 24শে সেপ্টেম্বর কিন্তু আমরা নতুন টপ আপ ইভেন্ট হিসাবে এই টপ আপ ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু 100 ডায়মন্ড টপ আপ করলেই আমরা USP 2 গান স্কিনটা পেয়ে যাবো, যার অ্যাবিলিটি আছে, রেঞ্জ আছে সিঙ্গেল প্লাস, রিলোড স্পিড আছে সিঙ্গেল প্লাস, নর্মাল একটা গান স্কিন থাকছে, ঠিক আছে। গান স্কিনটা কিন্তু কোনো লেজেন্ডারি স্কিন থাকছে না, জাস্ট নর্মাল একটা থিম গান স্কিন থাকছে, আর 100 ডায়মন্ড টপ আপ করলে আমরা পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে আরও দেখতে পাচ্ছ 300 ডায়মন্ড টপ আপ করলে, 500 ডায়মন্ড টপ আপ করলে, এরপরে 700 ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আমরা একটা ফিমেল বান্ডেলের কিছু পার্ট পেয়ে যাবো, ঠিক আছে। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ 700 ডায়মন্ড টপ আপ করলে ফিমেল বান্ডেলের শার্টটা পেয়ে যাবো এবং 1000 ডায়মন্ড টপ করলে কিন্তু ফিমেল বান্ডেলের প্যান্টের পার্টটা পেয়ে যাবো, ঠিক আছে। আর এরপরে 1500 ডায়মন্ড টপ করলে আমরা কোন রিওয়ার্ড পাবো সেটা কিন্তু শো হচ্ছে না, বাট 2000 ডায়মন্ড টপ করলে কিন্তু আমরা যে স্পেশাল ব্যানার এবং আফতারটা 30 দিনের জন্য করে নিতে পারি, তো সেই ব্যানার এবং আফতারটা পেয়ে যাবো। তো ফাইনালি এটাই থাকছে কিন্তু আমাদের ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য পরবর্তী টপ আপ ইভেন্ট, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর 24শে সেপ্টেম্বর নতুন টপ আপ ইভেন্ট হিসাবে কিন্তু আমাদের গেমের মধ্যে এই টপ আপ ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাব। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যে রিং ইভেন্টের নাম থাকছে কিন্তু ভায়োলেট রিং। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু 25শে সেপ্টেম্বর আমরা নতুন এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যে রিং ইভেন্টের নাম থাকছে কিন্তু ভায়োলেট রিং। আর এখানে কিন্তু আমরা একটা মেল বান্ডেল এবং একটা ফিমেল বান্ডেল আর দুটো আইটেম কিন্তু দেখতে পেয়ে যাব। তো মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, মেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমারও তো মোটামুটি ভালোই পছন্দ হয়েছে মেল বান্ডেলটা, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এরপরে তোমরা এখানে ফিমেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, ফিমেল বান্ডেলটাও কিন্তু দেখতে বেশ মোটামুটি স্পেশাল টাইপের থাকছে, যেহেতু লেজেন্ডারি টাইপের একটা ফিমেল বান্ডেল থাকছে কিন্তু। আর বান্ডেল দুটো এক কথায় কিন্তু মোটামুটি ভালোই পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন পছন্দ হয়েছে বান্ডেলগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু মেল বান্ডেলটাও দেখতে মোটামুটি ভালোই পছন্দ হয়েছে আর ফিমেল বান্ডেলটাও কিন্তু দেখতে মোটামুটি ভালোই পছন্দ হয়েছে, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু আমরা এই রিং ইভেন্টের মধ্যে লেজেন্ডারি একটা G18-এর গান স্কিন দেখতে পেয়ে যাবো, যে G18-এর গান স্কিনটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ লুক এবং ডিজাইন থেকে শুরু করে খুবই স্পেশাল থাকছে কিন্তু G18-এর এই লেজেন্ডারি গান স্কিনটার লুক এবং অ্যাবিলিটিটাও কিন্তু স্পেশাল একটা অ্যাবিলিটি থাকছে। আর সেই সঙ্গে কিন্তু আমরা একটা লেজেন্ডারি সাইতের স্কিনও দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো রিং ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে রাখলাম। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু 25শে সেপ্টেম্বর এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের জন্য একেবারে 100% কনফার্ম থাকছে। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা ফ্যাটের হুইল দেখতে পাচ্ছ, আর ফ্যাটের হুইলের মধ্যে কিন্তু আসছে আরও একটা মারাত্মক লেভেলের ইমোট, যে ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ ম্যাক্স ফায়ার পাওয়ার নামে একটা ইমোট থাকছে, যেখানে কিন্তু মেশিন গানের উপরে বসছে এবং আনলিমিটেড কিন্তু ফায়ার করছে। তো এইরকম টাইপের স্পেশাল একটা ইমোট কিন্তু আসতে চলেছে আমাদের গেমের মধ্যে পরবর্তী ফ্যাটের হুইল ইভেন্টের মধ্যে। বাট এই ফ্যাটের হুইল ইভেন্টটা এখনও পর্যন্ত ডেট কনফার্ম হয়নি, তো শুধুমাত্র ইভেন্টের প্রি অ্যাক্সেসটা পাওয়া গিয়েছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো পরবর্তীতে খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশাল এই ফ্যাটের হুইল ইভেন্টটা দেখতে পেতে চলেছি, যেখানে কিন্তু আমরা স্পেশাল একটি ইমোট দেখতে পেয়ে যাব। আর বন্ধুরা, এছাড়াও তোমরা এখানে আরও একটা ফ্যাটের হুইল ইভেন্ট দেখতে পাচ্ছ, যে ফ্যাটের হুইল ইভেন্টের মধ্যে আসছে কিন্তু অরিয়ন ক্যারেক্টারের স্পেশাল স্কিল স্কিন, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পেলে। স্পেশাল স্কিল স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ।
অরিয়ন ক্যারেক্টারের স্পেশাল একটা স্কিল স্কিন কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে এরকম একটা ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে, যেটা কিন্তু বাইরে বিভিন্ন সার্ভারে কিন্তু আসা শুরু হয়ে গিয়েছে এই অরিয়ন ক্যারেক্টারের স্পেশাল স্কিল স্কিনটা এরকম ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে। আর আমাদের ইন্ডিয়া সার্ভার বিডি সার্ভারও কিন্তু খুবই তাড়াতাড়ি আমরা দেখতে পেতে চলেছি এই অরিয়ন ক্যারেক্টারের স্পেশাল একটা স্কিল স্কিন এরকম ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাব, যেটা কিন্তু আমাদের ইন্ডিয়া সার্ভার বিডি সার্ভারে খুবই তাড়াতাড়ি আসতে চলেছে। বলাই যায় যে অক্টোবর মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো অরিয়ন ক্যারেক্টারের এই স্পেশাল স্কিল স্কিনটা। আর এছাড়াও তোমাদেরকে জানিয়ে রাখছি যে অক্টোবর মাসে যে আমরা স্করপিও লেজেন্ডারি ইভো বান্ডেলটা আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেতে চলেছি। আর যখনই এই লেজেন্ডারি স্করপিও ইভো বান্ডেলটা আমাদের গেমের মধ্যে আসবে রিং ইভেন্ট বা টোকেন হুইল ইভেন্টের মধ্যে, তো ঠিক সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমরা স্পেশাল এই ফ্যাটেড হুইল ইভেন্টটাও দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে, যেখানে কিন্তু আমরা এই অরিয়ন ক্যারেক্টারের স্পেশাল স্কিল স্কিনটা এরকম ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাব। আর বন্ধুরা, ইভেন্ট যখন দেওয়ালি তখন তো আমরা একটা ম্যাজিক কিউব ফ্রিতেই পাবো। তো ফাইনালি প্রত্যেক বছরে দেওয়ালি ইভেন্টে যেমন আমরা একটা করে ম্যাজিক কিউব ফ্রিতে পাই, তো এই বছরে দেওয়ালি ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা একটা ম্যাজিক কিউব ফ্রিতে পাবো। বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের সমস্ত প্লেয়াররা কিন্তু একটা ম্যাজিক কিউব ফ্রিতে পাবে দিওয়ালি ইভেন্ট স্পেশাল, ঠিক আছে। তো দিওয়ালি ইভেন্ট স্পেশাল যখনই আমরা একটা ম্যাজিক কিউব ফ্রিতে পাবো তখন কিন্তু গ্যারেনা ম্যাজিক কিউব স্টোরের আপডেটের কথাও একটু না একটু ভাববেই আমাদের জন্য, ঠিক আছে। যেহেতু OB46 update special কিন্তু একবার ম্যাজিক কিউব স্টোর আপডেট হয়েছে, তো আমাদের কাছে যার কাছে যে কয়টা ম্যাজিক কিউব ছিল কিন্তু যাদের যাদের বান্ডেলগুলো পছন্দ হয়েছে ম্যাজিক কিউব স্টোরে, তারা কিন্তু কম বেশি বান্ডেল নিয়েই নিয়েছে ম্যাজিক কিউব স্টোরের মধ্যে থেকে। তো ইভেন্ট যখন দেওয়ালি আসছে তখন তো আমরা আবারও একটা ম্যাজিক কিউব ফ্রিতে পাবো, আর সেই জন্য কিন্তু গ্যারেনা ম্যাজিক কিউব স্টোরটা হতে পারে আরও একবার আপডেট করবে, আর না হলে কিন্তু আলাদা একটা স্পেশাল ইভেন্ট আসবে, যে ইভেন্টটার থেকে কিন্তু আমরা ম্যাজিক কিউব দিয়ে বান্ডেল এক্সচেঞ্জ করতে পারবো। তো চলো সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল ডিটেলসের সঙ্গে জানিয়ে দিই। তো বন্ধুরা, বাইরে কিন্তু বিভিন্ন সার্ভারে ম্যাজিক কিউব স্পেশাল একটা ইভেন্ট চলছে, যেখানে কিন্তু ম্যাজিক কিউব স্টোর তো একটা আছেই, আর আলাদা কিন্তু একটা স্পেশাল ইভেন্ট চলছে যেখানে কিন্তু ম্যাজিক কিউব দিয়ে কিছু স্পেশাল বান্ডেল এক্সচেঞ্জ করে নিতে পারছে, ঠিক আছে। যেমনটা তোমরা এখানে একটা বান্ডেল দেখতে পেলে, এই বান্ডেলটা এক্সচেঞ্জ করতে গেলে কিন্তু একটা ম্যাজিক কিউব লাগছে, ঠিক আছে। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা কিন্তু এক্সচেঞ্জ করতে গেলে দুইটা ম্যাজিক কিউব লাগছে, ঠিক আছে। আর এরপরে তোমরা এখানে আর্কেটিক ব্লু বান্ডেলটা দেখতে পাচ্ছ, তো এই আর্কেটিক ব্লু বান্ডেলটা কিন্তু এক্সচেঞ্জ করতে গেলে চারটে ম্যাজিক কিউব লাগবে, ঠিক আছে। তো এইরকম কিন্তু একটা ম্যাজিক কিউব স্পেশাল ইভেন্ট চলছে বাইরে বিভিন্ন সার্ভারে, ঠিক আছে। তো এটা কিন্তু বাইরের বিভিন্ন সার্ভার থেকেই ভিডিওটা করলাম, যেহেতু বাইরে বিভিন্ন সার্ভারে কিন্তু ম্যাজিক কিউব স্পেশাল এরকম একটা ইভেন্ট চলছে, যেখানে কিন্তু একটা, দুইটা, চারটে, 10টা, 20টা এরকম ম্যাজিক কিউব দিয়ে কিন্তু আমরা স্পেশাল কিছু আইটেম এক্সচেঞ্জ করে নিতে পারছি, ঠিক আছে। তো হতে পারে আমাদের ইন্ডিয়া সার্ভার বিডি সার্ভারে কিন্তু ম্যাজিক কিউব স্পেশাল আমরা এরকম একটা ইভেন্ট দেখতে পেতে চলেছি, আর ইভেন্টটা হতে পারে আমরা কিন্তু দেওয়ালি ইভেন্ট স্পেশাল দেখতে পেয়ে যাব, যেখানে কিন্তু ম্যাজিক কিউব স্টোর তো আছেই, আর ম্যাজিক কিউব স্টোর থাকা সত্ত্বেও কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা এরকম একটা স্পেশাল ইভেন্ট দেখতে পেয়ে যাব, যেখানে কিন্তু ম্যাজিক কিউব দিয়ে কিন্তু আমরা স্পেশাল কিছু বান্ডেল এক্সচেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে। যেহেতু ম্যাজিক কিউব স্টোর তো একবারই আপডেট হচ্ছে, ম্যাজিক কিউব স্টোর কিন্তু শুধুমাত্র ওবি আপডেটের সময় করে আপডেট হচ্ছে, আর তারপরে কিন্তু ম্যাজিক কিউব স্টোর আপডেট হচ্ছে না। তো সেই জন্য কিন্তু দেওয়ালি ইভেন্ট স্পেশাল আমরা ম্যাজিক কিউব স্টোরটা আপডেট দেখতে পাবো না। তো ম্যাজিক কিউব স্পেশাল কিন্তু আমরা এরকম একটা ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু আমরা ম্যাজিক কিউব দিয়ে কিছু বান্ডেল এক্সচেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে। আর হতে পারে বাইরে এই সমস্ত সার্ভারের মধ্যে কিন্তু একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, 10টা এরকম ম্যাজিক কিউব লাগবে, আর স্পেশাল স্পেশাল বান্ডেল কিন্তু আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে। তো যদি এরকমটা হয় তাহলে তোমাদের কার কাছে কয়টা ম্যাজিক কিউব আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের সার্ভারে কিন্তু অতটাও ভালো ভালো বান্ডেল গারেনা দেবে না, যেমনটা কিন্তু বাইরে বিভিন্ন সার্ভারে ভালো ভালো বান্ডেল দিচ্ছে, যেখান থেকে কিন্তু ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করা যাচ্ছে। আমাদের ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভারে যেহেতু দেওয়ালি ইভেন্ট আসছে, আর দেওয়ালি ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা সবাই একটা ম্যাজিক কিউব তো ফ্রিতেই পাবো, আর সেই সঙ্গে কিন্তু ম্যাজিক কিউব স্টোরটা আপডেট হবে না, হতে পারে ম্যাজিক কিউব স্পেশাল আমরা একটা ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেমনটা তোমাদেরকে প্রথমেই দেখালাম। তো সেখান থেকে কিন্তু আমরা ম্যাজিক কিউব দিয়ে কিছু বান্ডেল এক্সচেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে। তো এরকমটাই নিউজ পেয়েছি আর এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, যেহেতু বাইরে বিভিন্ন সার্ভারে কিন্তু এরকম ইভেন্ট চলছে কম বেশি, তো আমাদের ইন্ডিয়া সার্ভার আর বিডি সার্ভারেও কিন্তু দেওয়াল ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা এরকম একটা ইভেন্ট দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।